শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠি কিচেনে চলে আসলাম। মনে হয় এখন 7:30 বাজে সকাল। কিন্তু আজকে অনেক আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, গ্যাসের অবস্থা খুবই খারাপ ছিল। একটা চুলা সেটাও ভালোভাবে জ্বলছিল না, কি আর করা। তারপরও চিন্তা করি যে একটু কিছু রান্না করে যাই, যদি রান্না না করি তাহলে এসে কি খাবো, যেহেতু আজকে তো ক্লাস ফুল। 4:30টায় ছুটি হবে, আসতে আসতে তো 5টা বাজবে, তারপর আবার দ্বীপের ক্যাডেট কোচিং আছে। তো অনেক কষ্ট হলো, মানে একটা চুলাও সেটা ভালোভাবে জ্বলছিল না। আর একটু ভাটা মাছ সেটাকে বলে, এটা রান্না করতেছি। তো মাছটা অনেক আগেরই আনা ছিল, কম ছিল, তাই সাথে আবার কয়েকটা ট্যাংরা মাছও দিয়ে দিলাম। আর বাবুর জন্য আজকে কিছুই রান্না করলাম না, কারণ ও ছোটো মাছ তো কোনোটাই খায় না, ওর জন্য সবসময় একটু চিংড়ি মাছ দিয়ে থাকি। কিন্তু গতকালকে মাংস রান্না করেছিলাম, মাংস রেখে দিয়েছি, ওটা আবার গরম করে নেব যে বাবু মাংস খাবে। আর মাছটা পেঁয়াজ দিয়েই রান্না করতেছি, তাই একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, সাথে একটু রসুন বাটাও দিয়ে দিলাম, একটু আদা বাটাও দিলাম। আর এখন এই যে ধনিয়ার গুঁড়ো, তারপরে জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। কারণ এই মাছে আর কিছুই তরকারি দেবো না, এরকমই রান্না করব। আর একটু ডাঁটা শাক রান্না করব। আমার শাকটা খুবই, মানে শাক জাতীয় বা সবজি জাতীয় খাবার আমার খুবই ভালো লাগে খেতে, কিন্তু ওই যে সময় হয় না। কিছুদিন আগে একটু পুঁই শাক খেলাম, তারপর কুমড়ো শাক, লাউ শাক, আজকে আবার ডাঁটা শাক নিয়ে আসলো, যে ডাঁটা শাকটা রান্না করে নেবো। আসলে যে সকালে না রান্নাটা ওভাবে হয় না, তারপর অনেক সকালে উঠছি যেহেতু, আর ব্রেকফাস্টটা মানে তৈরি করব না, রুটি বানালে না আর এই রান্না বান্না হয় না, একসাথে দুটো জিনিস করা যায় না। তাই ব্রেড নিয়ে আসছিল যে ব্রেড খাবো, তো এই কারণে চিন্তা করলাম একটু রান্নাটা করেই নিই। মানে রান্নাটা না করলেও ওই যে বিকেলে আসতে আসতে প্রায় সন্ধ্যার মতোই হয়ে যায়, পরে খাওয়া দাওয়া করার পর আর ইচ্ছে করে না, আবার স্কুলেরও কিছু কাজ থাকে। সকালে রান্না করাটাই ভালো। এই যে এখন শাকটাও দিয়ে দিলাম, তবে শাকটা খুব ভালো। আজকেও স্কুল থেকে আসার সময় আমাদের একেবারে গেটের সামনেই দেখলাম এক ভ্যানে মামা শাক বেচছেন, কিন্তু অনেক টাইপেরই শাক ছিল, তা আর নিয়ে আসলাম না, মনে করলাম আজকে শাক খেলাম আবার কালকেও খাবো। ইদানিং দেখি অনেক টাইপেরই শাক ওঠে, ভালোই লাগে, কারণ এটা আমার শরীরের জন্য ভালো। হয়ে গেল রান্নাবান্না। এখন ওই যে ব্রেকফাস্টের জন্য একটু রুটিটা সেঁকে নিচ্ছি, বাবুকেও দিয়ে দেব, আমিও খাবো। তারপর আজকে আবার ফুল ক্লাস, আমাদের আবার নাস্তাও নিতে হবে, মানে সব কিছুই করতে হয়। আবার স্কুলে অনেকটা সময় থাকা হয় তো ক্ষুধাও লেগে যায়, ওটা যদি কিছু না নিই সেটাও মানে পরে আবার সমস্যা হয়ে যায়, কি কিনে খাবো, বাইরের তেমন কিছুই ভালো পাওয়া যায় না।
আর এই জন্য মানে দ্বীপের জন্য আর আমার জন্য দুজনের জন্য দুটো ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি। আর কি আর করব, ডিম পোচ আর করবো, আর ভালো লাগতেছিল না। চিন্তা করলাম মিষ্টি আছে, মিষ্টি দিয়েই খেয়ে নিই, কারণ মিষ্টি খেতে খেতে আমার অবস্থা খুবই খারাপ। জানি না ইদানিং শরীরটাও দুর্বল লাগে, আবার সেই ইসের ডায়াবেটিস আবার হলো নাকি জানি না। আর পরোটাটা এরকম একটু টিস্যু দিয়ে মুড়িয়ে নিলে তাহলে আর হয় না, শক্ত হয়ে যায় না। আর ফ্রোজেন পরোটাটা এমনিতেও সফট থাকে। তাই নাস্তা পরোটাটা ভেজে নিয়ে আসলাম। আর এই যে এখন বাবুকে একটা মিষ্টি দিয়ে দিচ্ছি, আমি একটা নিয়ে নেব। আর আমি চাটাও তৈরি করে নিয়েছি, আমিও ব্রেড খেয়ে নেব বাটার দিয়ে। এই যে আমারটাও নিয়ে নিলাম, এটা নিয়ে আমরা স্কুলে চলে যাব। আর এই যে মাংসটাও বের করে গরম করে রেখেছি, যেহেতু বাবু তো আগে আসবে, ও তো এসে আবার ক্যাডেট কোচিংয়ে চলে যাবে, এই জন্য মাংসটাও বের করে গরম করে নিয়েছি। এখন আমরা দুজনে নাস্তাটা করে, নাস্তা প্রায় হয়েই গেছে করা, এটা গরম হয়ে গেলে আর চলে যাব। মানে এটা গরম বসিয়ে দিয়ে আমি রেডি হচ্ছি, আর দীপ আর আমি একসাথেই যাব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, এই তো। আর আমার যদি ব্লগগুলো ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। মানে ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ততা, আর এটাই আমাদের সফলতা। Bye bye.